তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে আমরা যে এক্সপেরিমেন্টটা করতে চলেছি সেটা খুব ভয়ঙ্কর হতে চলেছে। তো এটা কিন্তু কেউ বাড়িতে করার ট্রাই করবেন না। তো চলুন।
তো সবার প্রথমে আমরা একটা বালতি নিয়ে নিয়েছি এবং একটা ল্যাম্প নিয়ে নিয়েছি, আর আমরা এই সেট আপটাকে ঠিক এইভাবে সাজিয়েছি। তো দুটো ছুরিতে আমরা কারেন্ট লাগিয়ে দিয়েছি। তো এবার আমরা সুইচটাকে অন করব। তো আমরা এবার সুইচটাকে অন করে দিলাম। অন করার পরে দেখুন, এই দেখুন লাল লাইটটা জ্বলছে কিন্তু, তার মানে কিন্তু বিদ্যুৎ পরিবাহিত হচ্ছে। তো এবার এখানে যে ছুরি দুটো রয়েছে, এই ছুরি দুটোকে যদি পরস্পরের মধ্যে এইভাবে টাচ করা হয় তাহলে দেখুন কিন্তু সঙ্গে সঙ্গে লাইটটা জ্বলছে। এই ভিডিওটা করতে খুব রিস্ক নিতে হয়েছে, এর কারণে আপনারা একটা সাবস্ক্রাইব করে দিন দয়া করে। তো এবার আসা যাক ভিডিওর মেন টপিকে। তো এর জন্য আমরা সবার প্রথমে এক চিমটি খাবার লবণ এর মধ্যে মিশিয়ে দেবো, যার সঙ্গে NaCl। এবার এই রাসায়নিক পদার্থটাকে জলের মধ্যে মিশিয়ে দেবো। এবার ভালো করে একটুখানি নাড়িয়ে দেবো। তো আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তো এই ভিডিওটা আমার ফার্স্ট লং ভিডিও হচ্ছে, তো যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দেবেন। এবার জলের মধ্যে নুনটা ভালোভাবে মিশ্রিত হয়ে গেছে। তো এবার আসল ম্যাজিক শুরু হবে, তো দেখতে থাকুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ল্যাম্পটাকে নিজে নিজেই কন্ট্রোল করছি। তো দেখুন, এই দেখুন কাছে নিয়ে যাচ্ছি তখনই কিন্তু আলোটা বেশি হয়ে যাচ্ছে, আবার যখন একটু দূরে সরিয়ে আনছি তো আলোটা কিন্তু কমে যাচ্ছে। তো দেখুন কিভাবে কন্ট্রোল হচ্ছে।
তো আশা করি আপনাদের এই এক্সপেরিমেন্টটা দেখে ভালো লেগেছে। তো এরকম কেউ বাড়িতে কিন্তু ট্রাই করবেন না, এতে কিন্তু দুর্ঘটনা হতে পারে। তো ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটা দেখে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য গুড বাই।